বাংলাদেশের পুঁজিবাজারে শেয়ার কারসাজি নিয়ে আবারও এক কেলেঙ্কারি তথ্য বের হয়েছে। আর এবারও এই কেলেঙ্কারি আলোচনার কেন্দ্রবিন্দুতে সাকিব আল হাসান। দীর্ঘদিন ধরেই ব্যবসায়ী আবুল খায়ের হিরুর সঙ্গে সাকিবের ব্যবসায়িক সম্পর্ক ছিল, আর এবার সেই সম্পর্কই টেনে এনেছে তার নাম শেয়ার কারসাজির তালিকায়। বিমা খাতের তালিকাভুক্ত প্রতিষ্ঠান ক্রিস্টাল ইন্স্যুরেন্সের শেয়ার নিয়ে কারসাজির ঘটনা তদন্ত করে Bangladesh Security and Exchange Commission. পেয়েছে স্পষ্ট প্রমাণ, এখানে শুধু সাকিব জড়িত নন, সাথে নেতৃত্ব দিয়েছেন হিরো নিজেই। দুই হাজার তেইশ সালের ষোলোই জুলাই থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত কারসাজি করে ক্রিস্টাল ইন্স্যুরেন্সের শেয়ারের দাম বাড়ানো হয়। শেয়ার কারসাজিতে সাকিব হিরুরা বিভিন্ন নামে একাধিক বিও হিসাব খুলে কোম্পানির শেয়ার সিরিজের ট্রেডিং এর মাধ্যমে অস্বাভাবিক দাম বাড়িয়ে মুনাফা হাতিয়ে নিয়েছেন বলে বিএসইসির তদন্তে উঠে এসেছে। বিএসইসি যখন তদন্ত করে তখন বেরিয়ে আসে কারা কারা ছিল এই চক্রে। সাকিবের নামও উঠে আসে প্রমাণসহ। তাকে জরিমানা করা হয়েছে তিন লাখ টাকা। সাকিবের সঙ্গে ছিল আবুল খায়ের হিরো এবং তার পরিবার ও সংশ্লিষ্ট আরও আটজন ব্যক্তি, সঙ্গে ছিল চারটি প্রতিষ্ঠান। সব মিলিয়ে এদের জরিমানা করা হয়েছে দুই কোটি একুশ লাখ টাকা। শুধু ইশাল কমিউনিকেশন লিমিটেডকে দিতে হয়েছে পঁচিশ লাখ টাকা জরিমানা। সাকিবের এই শেয়ার ব্যবসায় জড়ানোর ইতিহাস নতুন নয়। পুঁজিবাজারে তার সম্পৃক্ততা বাড়তে শুরু করে সেই দুই হাজার সতেরো সাল থেকেই, যখন তাকে বিএসইসির শুভেচ্ছা দূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। পরে দুই হাজার বিশ সালে নতুন নেতৃত্বেও সেই দায়িত্বে বহাল থাকেন সাকিব। সেই সময় থেকেই শেয়ার বাজারে তাকে দেখা যায় এক ধরনের তারকা বিনিয়োগকারী হিসেবে। তখনই গুঞ্জন ওঠে, সাকিব শুধু বিনিয়োগই করছেন না, সাথে কারসাজিতেও জড়াচ্ছেন। বিশেষ করে গত চার পাঁচ বছরে পুঁজিবাজারে যেসব শেয়ার নিয়ে আবুল খায়ের হিরু সবচেয়ে বেশি কারসাজির ঘটনা ঘটিয়েছেন, সেসব কোম্পানির শেয়ারে বিনিয়োগ ছিল সাকিবেরও। দুই হাজার তেইশ সালের আগস্টে যখন রাজনৈতিক পট পরিবর্তন হয়, তখন বিএসইসি নতুন করে সাকিবের নাম শুভেচ্ছা দূতের তালিকা থেকে বাদ দেয়। সেই সময় বোঝা যায় কিছু একটা গড়বড় আছে। এবার তদন্তে যা বের হলো তাতে সেই সন্দেহ সত্যিই প্রমাণ হয়েছে। সত্যি সত্যি কেলেঙ্কারিতে নাম জড়িয়েছেন সাকিব আল হাসান নিজেও। সাকিবের মতো একজন তারকা যিনি মাঠে দেশের জন্য লড়েন, তাকে যদি পুঁজিবাজারের মতো স্পর্শকাতর জায়গায় এমনভাবে জড়িত থাকতে দেখা যায়, সেটা সত্যিই দুঃখজনক।